আর এখনই মলয়বাবুর সম্বন্ধে যে কথাবার্তা হচ্ছিল, এই ব্যাপারেই আমি ওই দিনও বলেছি, আমি কেন এই বয়সে, মানে ওনার মধ্যে উনি যেদিন আমার সাথে দেখা হলো, মাসখানেক, মাস দেড়েক হবে, তো আমার চেম্বারে উনি এসেছিলেন। তো আমি দেখলাম যে ওনার মধ্যে একটা খুব একটা কনক্রিট, এই যে কিছু একটা করতে হবে, মধ্যে একটা জিল, একটা পজিটিভ থিঙ্কিং, যেটা আমরা তো সবসময় লোকেদের সাথে মিশি, কিন্তু অনেকদিন পরে আমার মনে হলো যে একটা সত্যিকারের বিশ্বকর্মা, যে definition of modern Vishwakarma, সেটাও ওনার মধ্যে কিন্তু আমি দেখেছি, ফিল হয়েছে যে ডেফিনেটলি মানে এগুলো অ্যাকচুয়ালি ঈশ্বর প্রদত্ত, এই যে কোয়ালিটি মানুষের, এইসব লোকেদের, এটা ডেফিনেটলি এটা সবার মধ্যে পাওয়া যায় না। কিন্তু উনি মানে আমি শুরুতে ভাবলাম যে ত্রিপুরা একটা মানে কত দূরে, তো ত্রিপুরাতে কেন উনি ডিসাইড করলেন? তো একটা জিনিস আমার মনে হলো যে হয়তো একটা ব্যাপার হবে ওয়েস্ট বেঙ্গল, তো উনি তো অরিজিনালি মানে ওনার কর্ম শুরু হয়েছে ওয়েস্ট বেঙ্গলের এবং নর্থ বেঙ্গলে কাছাকাছির মধ্যে, কারণ আমাদের পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ শুধু কেবল ল্যাঙ্গুয়েজের একটু ফারাক, আদারওয়াইজ টেম্পারামেন্ট বা এখানের লোকেদের যে আতিথেয়তা, হসপিটালিটি, সেটা কিন্তু সর্বজন বিদিত। মানে এটা ইভেন দিল্লির লোক, আমি তো আমার পড়াশোনা কিছুটা part north India, কিছু part, major part West India এবং সাউথ ইন্ডিয়া, যার ফলে আমরা এইসব প্রফেশনাল কাজের শিখতে গিয়ে আমাদের এত মানে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, আমরা সবসময় দেখি যে কেন এই লাস্ট 20 ইয়ার্স, 25 ইয়ার্সে সাউথ ইন্ডিয়া এগিয়ে গেছে, আমরা particularly eastern India, আমরা অনেকটা পেছনে আছি তাদের তুলনায়। রিজনটা কি? মেডিকেল প্রফেশনে এদের যে মানে আপন করে নেওয়া, হয়তো প্রফেশনালি স্কিল আমাদের যেরকম আছে সাউথ ইন্ডিয়ান, কারণ আমি ওখান থেকে মাস্টার ডিগ্রি করেছি, তো আমি তো ওদের মোটামুটি ধারণা আছে যে ওইখানে স্কিলটা কি লেভেলে আছে।
কিন্তু তাদের এই যে মানে যেমন এমআরডি, মানে হাসপাতালের রেকর্ড কিভাবে খুব সুন্দরভাবে 10 ইয়ার্স, 15 ইয়ার্সের রেকর্ড ওরা কিভাবে প্রম্পটলি বার করে দিতে পারে। আর একটা পেশেন্টের সাথে যত সিনিয়র ডাক্তার তত বেশি সফট, তত বেশি ডেডিকেটেড, তত বেশি পাংচুয়াল, এভরিথিং, মানে তারা কিন্তু ওই কোয়ালিটিগুলো যথেষ্ট মেনটেন করে, যেটা আমাদের এখানে আমরা অনেক লেকিং আছে, লেকুনা আছে। তো আমি দেখলাম ওনার মধ্যে যেটা, উনি যেটা বলছেন, মলয়বাবু যেটা বলছেন যে আমরা এখানে স্কিল ডেভেলপমেন্ট বা আমরা যে সুপার স্পেশালিটি উইংটা আমরা প্যারালেল করব, তো সেটাতে আমি খুব অ্যাট্রাক্টেড হলাম যে আমাদের এখন মোর ইম্পর্টেন্ট হলো, ঠিক আছে, এমবিবিএস লেভেল বা পিজি হলো, এর চেয়ে বড় জিনিস হলো যে আমাদের সুপার স্পেশালিটি উইংটা কিন্তু আমরা উইক, আমাদের এখানে সেরকমভাবে ডেভেলপ হয় নাই, যার ফলে যে কোনো একটু কিছু ক্রিটিক্যাল কিছু হলেই দেখা যায় যে আমরাই ফিল করি, মানে আমরা ইয়ে করি, মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে আমরা এখন এই লেভেলে আমরা কি করব, এখন where should I go? তো এখানে তো আগরতলা বা ত্রিপুরা স্টেটে ওইসব জায়গার লিঙ্কিং পার্সন কিন্তু অনেক আছে। ওরা ইমিডিয়েটলি কথা বললো, সেই আমার হয়তো এয়ার অ্যাম্বুলেন্স ধরতে হলো, সেই হলো কত টাকার একটা ইনভেস্টমেন্ট। এটা সাধারণ হয়তো যে কাজটা আমরা ত্রিপুরাতে করলে টাকাটা কিন্তু আমাদের এখানে থাকতো, সেই টাকাটা চলে যাচ্ছে সাউথ ইন্ডিয়াতে, চলে যাচ্ছে দিল্লিতে। তো এখন আমরা প্যারালাল যদি, ওনার যেমন টার্গেট আছে যে উনি বললেন যে আমরা দুটো পার্ট একদম immediately from this year only, একটা হলো ICU strongly develop করা, নেফ্রোলজিটা ডেভেলপ করা। এবং আমাদের এখানে বেশ কয়েকজন ছেলে আমি আছে যারা নেফ্রোলজিতে হয়তো ফাইনাল ইয়ার, হয়তো বা নেফ্রোলজি আগরতলাতে চার পাঁচজন আছে, কিন্তু নেফ্রোলজি দরকার অন্তত 8-10 জন। তো সেই কিন্তু ডাক্তার কিন্তু আছে, ওরা অপরচুনিটি পাচ্ছে না বলে এখানে আসছে না। এখন এখানে যদি আমরা এই উইংগুলো স্ট্রংলি ডেভেলপ করতে পারি, তাহলে কিন্তু সুপার স্পেশালিটির একটা যথেষ্ট সুযোগ আছে এবং কম খরচে যাতায়াতে, যেমন একটা পেশেন্টের সাথে, সিরিয়াস পেশেন্টের সাথে চারজন পাঁচজন যেতে হয়, একটা বিশাল খরচ। সেটা থেকে আমরা কিন্তু এই টাকাটা কিন্তু ত্রিপুরাতে রয়ে গেল, সেটা একটা খুব ভালো দিক। এই পার্টটা যদি আমরা করতে পারি, যেটা উনি বলেছেন, অ্যাসুরেন্স দিয়েছেন যে আমরা super speciality wing যতগুলো লাগে আমরা এটাকে প্যারালাল ডেভেলপ করব। তো সেটা হলো, সেটা মানে ওনার ইচ্ছাটা ডেফিনেটলি আমরাও সাপোর্ট করব ওনাকে, যেভাবে ডাক্তার এনে, উনি বললেন যে আপনি আমাকে ডাক্তার এনে দেন, সেই লেভেলের ডাক্তার যারা আসতে চায় এখানে, যদি আমরা ম্যাটেরিয়াল কালেকশন করে ওদের বললে ওরা কিন্তু 40-50 মিনিটের মধ্যে ফ্লাইটে করে আগরতলা এসে উনি ওটি ফটি করলেন। পোস্ট অপ আমরা যেখানে স্পেশালাইজড ডাক্তার যারা আছে আমরা এখানে ম্যানেজ করলাম। পোস্ট অপ ম্যানেজমেন্ট আমাদের এখানে অ্যানেস্থেসিয়া পার্টও স্ট্রং আছে এবং রেসপেক্টিভ ডিপার্টমেন্টের ডাক্তাররা আছে, ওরা পোস্ট অপ ম্যানেজমেন্টটা করতে পারবে। সেভাবে আমরা লোকেদের up to satisfaction বা যতটুকু দরকার ততটুকু আমরা প্রোভাইড করতে পারবো। তো সেইটা মাথায় রেখে আমরা কিন্তু এগিয়েছি মলয়বাবুকে সাপোর্ট করার জন্য, কারণ উনি যেভাবে যে একটা অনেকটা ফ্লো চার্টের মতো, যেমন একটা কনস্ট্রাকশন হলে যে এই এতটা সময় অতটা করব, অতটা সময় এই ফ্লোরটা করব, সেই কতগুলো একটা চার্ট বা একটা স্পেসিফিক লেভেলের কাজ উনি কিন্তু ফিক্স করে রেখেছেন এবং সেইভাবেই উনি এগোনোর চেষ্টা করছেন। এখন সেটা আমরা, আমার মনে হয় সেটা পসিবল হবে, মানে স্টেট গভর্নমেন্টের একটা কোঅপারেশন আমরা যেটা পাচ্ছি, পাবো আশা করি, এবং এতে স্টেট গভর্নমেন্টেরও বেনিফিট। <clears throat> আমরা এখানে যদি সার্ভিসটা ভালো করে ডেভেলপ করতে পারি, ওয়ার্ক কালচারটা যদি সঠিক থাকে এবং স্টেট গভর্নমেন্টের সদিচ্ছা নিয়ে আমরা ত্রিপুরা স্টেটের স্বাস্থ্য পরিষেবা অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবো। আর এছাড়া যেই উইংগুলো প্যারালেল হবে এখানে হাবে, যেগুলো উনি বলেছেন মলয়বাবু, সেটা যেমন বিএসসি নার্সিং বা হোটেল ম্যানেজমেন্ট, এগুলোর কিন্তু যথেষ্ট সুযোগ আছে। কারণ হোটেল ম্যানেজমেন্ট একটা খুব ভালো সাবজেক্ট, এখানে ছেলেমেয়েরা হয়তো দূরে যেতে পারবে না, অতটা খরচ লাগে, এখানে থেকে যদি ম্যানেজমেন্ট কোর্সগুলো করে নিতে পারে, তো এইভাবে করে যদি আরও কিছু ট্রেনিংটা এখানে হয় বা এখানে মাল্টি জিম বা অন্যান্য ডিপার্টমেন্টগুলো সব যদি তৈরি হয়, তাহলে এই ক্যাম্পাসে থেকে সব ধরনের, মানে আমাদের যে পরের প্রজন্ম বা আমাদের নাতি নাতনি, এরা যখন দেখবে যে ত্রিপুরাতেই আমরা সব কিছু পেয়ে যাচ্ছি, তাহলে কেন আমরা দিল্লি চলে যাব? কেন? কারণ আপনারা জানো দিল্লিতে কতটা pollution, environmental pollution অনেক বেশি হয়ে গেছে, দিল্লির লোকরা নাজেহাল হয়ে যাচ্ছে ওখানে থাকতে। তো আমরা তো সেই হিসাবে আগরতলা আমরা যথেষ্ট এনভায়রনমেন্ট এখনও ভালো আছে, পলিউশনটা অনেক কম আছে। আর আরেকটা জিনিস যেমন আমি আমার ছেলে মেয়েদের সাথে, ওরা সবাই বাইরে, মানে যেহেতু সুযোগটা কম ত্রিপুরাতে, এখন আমি ওদের একটু কাউন্সেলিং করছি time to time, যে দেখ, তোরা যেখানে কাজ করছিস ঠিক আছে, স্যালারি হয়তো এখানের চেয়ে একটু বেশি, কম্প্রোমাইজ কর, একটা বাড়িতে থাকবি, যে কি যা দরকার সব কিছু এখানে আছে, সেখানে তুই স্পেশালাইজড কাজ করার আমরা সুযোগ করে দিচ্ছি, কেন বাইরে থাকবি, এখানে থাক, আমাদের সাথে থাক। এবং সামহাও আমি আমার ছেলে মেয়েদের কিছুটা অন্তত 50% আমি কনভিন্স করতে পেরেছি যে ওরা এখন ভাবছে যে আমরা যদি সেরকম সুযোগ হয় বা সুযোগ আমরা এখানে তৈরি করতে পারি, তাহলে ওরা definitely they will come back. তো এটা কিন্তু একটা গুড সাইন। এরকম অনেকের ছেলে মেয়েরা কিন্তু বাইরে সেটেলড। আমি কিন্তু কিছু কিছু যে আমাদের ছেলে মেয়েরা যারা, যেমন আমাদের বন্ধু বান্ধবের ছেলে মেয়ে আছে বাইরে, হয়তো দিল্লিতে আছে বা চেন্নাইতে আছে, ওদের সাথে আমি কিন্তু কথা বলার চেষ্টা করছি যে দেখো, তোমার সাবজেক্টে অপটিমাম, মানে বাকিটা তুমি এসে ডেভেলপ করবে, কারণ তুমি এই লাইনে স্পেশালাইজড, তুমিও ডেভেলপ করবে, আমরা মেটেরিয়াল তোমাকে দেবো, গ্রাউন্ড ওয়ার্ক বা আমরা যে ইনফ্রাস্ট্রাকচার সেটা তোমাকে প্রোভাইড করব, তুমি এটাকে পিক লেভেলে নিয়ে যাবে, এটা তোমার দায়িত্ব। তো সেই মানসিকতা নিয়ে বা সেরকম মাথায় রেখে আমরা ত্রিপুরাকে ডেভেলপ করব। এবং মলয়বাবু এতে হাত দিয়েছেন, আমি ভাববো যে এটা হয়তো ভগবান ওনাকে পাঠিয়েছেন ত্রিপুরার জন্য কাজ করার জন্য। তো ওনার মধ্যে সেই যে জিলটা আছে, আমরা ওনাকে সাপোর্ট করে সেটাকে, ওনার মানে ইচ্ছাটাকে পরিপূর্ণ রূপ দেওয়ার জন্যে আমরা সবাই মলয়বাবুর সাথে আছি। আমরা আপ্রাণ চেষ্টা করব যে ত্রিপুরা, আপনি যে স্বপ্নটা নিয়ে ত্রিপুরায় ঢুকেছেন, সেটা যাতে সফল হতে পারে, সেটার জন্যে আমরা সবাই আছি আপনার সাথে। আপনার দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ।